নমস্কার, শুভ ফলহারিণী কালিকা পুজো। তো এখন জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী কালিকা পুজো হয়, কিন্তু আজকে হচ্ছে জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠী তিথি। অবশ্যই মনে একটা প্রশ্ন জাগছে, তো সেই প্রশ্নের উত্তরের সন্ধান নিয়ে আমি চলে এসেছি আজকে সালকিয়াতে। তো এইখানে কি পুজো, এই কালী পুজোর সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত বিবরণ নিয়ে আসছি, সঙ্গে থাকুন।
যিনি কর্মের কুফলকে হরণ করে জীবকে মোক্ষ ফল প্রদান করেন তিনি হলেন ফলহারিণী। আর সালকিয়ার এই মা তার সন্তানদের কর্মের কুফলকে হরণ করে মহামারীর হাত থেকে বাঁচিয়েছিলেন, তাই সেই থেকেই মায়ের নাম ফলহারিণী কালিকা। প্রায় তিনশো বছর আগে ওই এলাকার জমিদারকে মা স্বপ্ন দেন। সেই সময় মহামারীর হাত থেকে বাঁচার জন্য পূজার নিয়ম কানুন থেকে শুরু করে সমস্ত কিছুই আদেশ দেন জমিদার বাবুকে। এখন জমিদারি চলে গেলেও পূজার সমস্ত নিয়মকানুন প্রায় একই আছে। এখন পূজাটি ধরে রেখেছে একটি পূজা কমিটি। তবে এখনও পর্যন্ত পূজার প্রচার করা হয় প্রাচীন রীতি ঢেরা পেটানোর মধ্যে দিয়ে। পূজার ভোগে মাকে একশো আঠাশটি কই মাছ ভাজা দেওয়া হতো, তবে বর্তমানে আঠাশটি কই মাছ ভাজা দেওয়া হয়। ফলমূল ছাড়াও তিন রকম ভাজা লুচি, অন্ন, পরমান্ন ও পান সহযোগে মাকে নিবেদন করা হয়। মাকে কোনো রকম তরকারি দেওয়া হয় না। পুজোর পরের দিন অর্থাৎ চোদ্দই মে দু হাজার পঁচিশ দুপুর বারোটা থেকে বিশাল অন্নকূট, আর এই মহাপ্রসাদ গোটা গ্রাম পায়। তাহলে এই পূজাটি দেখতে হলে আসতে হবে সালকিয়ার ব্যানার্জি বাগান অশ্বত্থতলার কালী মন্দিরে। এখানে আসতে পেরে আমি নিজেকে খুব ধন্য মনে করছি, আর বিশাল নন্দীকে জানাই অনেক অনেক ধন্যবাদ ভাই।
ভিডিওটা তাহলে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টের পাশাপাশি শেয়ার করো। রাধে রাধে, জয় মা, সকলের মঙ্গল করো।